আসসালামু আলাইকুম দর্শক, আজ যে তিন পদের শাক তুইলা শাক গাদানি করবো, কদু শাক, কুমার শাক আর নলডঙ্গা শাক। বৌমা আও সাথে আই হোক জেরি গোড়ার পাতা তুললো।
হ্যাঁ এই তো তুলি। কুমোর শাক আর লাগবে না, সব পদের শাক দেবো তো এইটি হয়ে যাবে।
হ্যাঁ, তিন পদের শাক না, তিন পদের শাক তো এক কুমার শাক বেশি তুললে আবার হইবে না, ওই কদু শাক তুলবো না নে। দাও,
ওই আর লাগবে না কুমার শাক।
এই যে কুমার হদ আছে, নলডঙ্গা শাক অনেক।
হ্যাঁ হ্যাঁ
তিন পদের শাক গাদা মাঝে কাঁচামরিচ দিয়া দেখবা নে গরম ভাতে খেয়ে একটা মজা হইবে,
ঘেরা নেই অস্থির। আর একটা কথা কি তাহলে এই শাক কিন্তু পুষ্টিকর।
ঘরে যেন সবাই খাইতে পারে। ওদিকে আবার পাখিতে কিচির মিচির ডাক, দেখো কত সুন্দর। হ্যাঁ, গ্রামের এই সৌন্দর্যটাই তো শহরে পায় না মানুষ।
ফাল্গুন শুরু হয়ে গেছে আজকে, তো পহেলা ফাল্গুন, ফাল্গুনের সবকিছু পাওয়া যাইতেছে, বাতাস, দক্ষিণে পাখির ডাক।
<laughs> হ্যাঁ, ও আজকের পহেলা ফাল্গুন।
হ্যাঁ আবার বিভিন্ন পদের শাক রান্না যদি এর মধ্যে রান্না করে খাই, আ এত মজা কি আছে। আর শাক লাগবে না।
না না, এতে কি হইবে, মোরা সবাই মিললে খামু না। তাই আরো দুগো তোলো, আরো দুগো তোলো।
ও তা আরো
এই হাকের এই হাক যে কি মজা লাগবে দেখ পানে।
তাহলে এই কি সুন্দর হাইছে শাক, এই শাকটা কিন্তু এই এই শাকটা সব থেকে মজার শাক।
হ্যাঁ, এই হাইশাক ল, হ্যাঁ ল ল ল, এইটা
এই এই শাকটা এখনকার দিনে পাওয়া যায় না তাহলে।
এইটা হাইশাক।
না এই রে এই রে এই রে এই শাকটা কিন্তু এখনকার দিনে পাওয়া যায় না, এই শাকটাই সব থেকে মজার শাক টোকান্নি শাকের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো কয়দিন পরে অনেক হইবে এতে।
হ্যাঁ অনেক হইবে, যারা খাইছে হেরাই জানে, যারা খায় নাই হেরা জানবে না।
হ্যাঁ হ্যাঁ, আইসি কিন্তু তিন পথ হাক নেতে, কদু হাক, কুমার হাক, ঢোলকর্মী হাক, আর এখন আবার ওই হাইসা হাক পাইয়ে গেছি। তখন চার পথ হয়ে গেছে, এখন মজা আরো হইবে। সেই মজা করি আজকে গরম ভাতে খাবো।
আপনি পাইবেন না তাহলে, আজকে আমি আছি,
দেখি রানমু তো আমি, আর আমি লবণ দেখলেও তো প্রথমে আমি খাবো।
আপনি এস পাইবেন না। আমার আমার শাক অনেক পছন্দ, এর মধ্যে আবার আপনি এই শাক শুরু করছেন, এ আইসা আপনি পাইবেন না।
দর্শক আমার বেলা দেবে না,
না আইসা আপনি পাইবেন না।
যাক আমার বৌমা এসে যখন হেতো দেবে এনে, হেতো আর মোর থুয়ে খাইবে না।
হ্যাঁ সবাই খেতে আমি
ল এখন ল, কাল বেমাল হয়ে গেছে, হইবে হইবে বেমাল হয়ে গেছে।
ওই তো ওই ও মোরে এলমাল লাগবে।
রান্নাঘরে চলো।
ও আবার হাইছে চলে, অনেক এত সুন্দর হাইছে।
হ্যাঁ, কদু এক তুলে লই, কদু তো হয়েছে কত বড় একটা।
হ্যাঁ, বুড়ো পাতা নিয়েন না তাহলে, বুড়ো পাতা নিয়েন না।
হ্যাঁ, ও করাতা নেব,
হুম, বুড়ো পাতা না তাহলে লন আর লাগবে না, অনেক লইছে।
খালি হাঁক আর হাঁক।
আপনি আপনি শহরে যাইয়ে এই শাক কয়টা কিনতে যাইয়েন, দেখবেন হলে কোনটা থেকে কোনটা খামো শাক এত হইতেও পারিনি,
হ্যাঁ, শাকের হিসাব পাবা না তো, এটা গাদাইলে সব একসাথে মিক্স হয়ে যাবে।
অনেক শাক, এত সার নাই কিছু না, কত সুন্দর।
না এ দেখ মানে কি মজা লাগে, খালি কবার আটটু দেন আটটু দেন। হ্যাঁ এনে দিব অনেক তোমার।
হেল তো আরো আনা উচিত আসলে,
হ্যাঁ হ্যাঁ, আবার দিব অনেক আপনি তোমাকে, তোমরা আবার তুলছো, আমি তো তুলতে পারলাম না বেশি, আমি খালি টোয়াইলাম।
একটু সময় লাগে এগুলো আবার তুলতে।
হ্যাঁ, এই যে শাকগুলো ধুয়ে গেছে বৌমায়, এখন আমি রান্না করবো। পানি, রসুন, মরিচ, পানি উতলাইছে, এখন শাকগুলো দিয়ে দেবো। লবণ, পাতিল ভরা শাক সেদ্ধই এখন কমে আইছে। দর্শক, এতক্ষণ যে শাক গাদানি কইছি, এই হয়েছে গাদানি। এই এইরকম গাদাইয়ে নিমু, এটারই কয় শাক গাদানি। গাদাইয়ে কি করছি, বাগার দেওয়ার জন্য চুলায় করই দিলাম পেঁয়াজ রসুন। শাক গাদানি হয়ে গেছে, এখন ভাত খাবো।
এই শাকের উপরে এত লোভ, আমিও ভাত লইলাম আমের লগে।
দর্শক দেখেন বৌমা এখন খাইবে।
এই শাকের যে কি মজা,
হ্যাঁ, তো এইরকম এই ডেলি দুর্গা দৈনিকই দুর্গা শাক তুললো, শাক তুললে এরকম শাক গাদাইয়া খাইতে, শাক গাদাই খাওয়া যায়, শাক দিয়া মাছ দিয়ে খাওয়া যায়, কত রকম।
হ্যাঁ তুললে খাওয়া উচিত।
আর এই শাক যে কি মজা, দিম হয় না আরো দিম হয় না। বিসমিল্লাহ। শহরে থেকে খান কিনে, এটা কথা ঠিক, কিন্তু এইরকম মজা পাইবেন না। গ্রামে আসবেন, এক তুললা তারপরে এরকম গাদাই খাইবেন, সেই মজা পাইবেন। আর যদি খাই খেতের কাঁচামরিচ, তো আরও মজা। আমি খেতের কাঁচামরিচ আজকে কিনে আনছি, আর আমি নিজেও খেতে থাকলে তো আর কোনো কথাই নেই।
আমার কাছে ওই বিয়ানে কয়দিন গেলেই।